আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আমরা বাশু তান্ত্রিক। তো আজকে আমি একটা বশীকরণের কাজ নিয়ে এসেছি, সেটা জেল থেকে মুক্ত পাওয়ার জন্য তকবির, জেল থেকে মুক্ত পাওয়ার জন্য তকবির। তো এই তাবিজটা আপনারা কাজ করবেন, তো অবশ্যই কাজে মুক্ত পাবেন, জেল থেকে মুক্ত পাবেন। তো আশা করি আপনারা সবাই কাজটা করবেন, যারা বিপদে আছেন কাজ করতে পারবেন, মামলা থেকে কাজ করে শেষ করতে পারবেন। এটা এমন একটা তকবিরটা দিলাম, জাদুটোনা বান থেকে তকবিরটা দিলাম, তো অবশ্যই কাজ করবেন, জেল থেকে মুক্ত পাওয়া। তো আশা করি আপনারা ভিডিওটা দেখে কাজ করবেন। আর আমার স্ক্রিন নম্বর আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যোগাযোগ করবেন, নিয়ম কাজে শূন্য কাজ বুঝে নিতে পারবেন। তো আশা করি আপনার কাজ সুন্দরভাবে কাজ করে নেবেন। তো আপনার কেউ অবহেলা করবেন না, অবশ্যই কাজটা করবেন, সফলতা পাবেন। তো আপনারা ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আশা করি আপনারা স্ক্রিনে যোগাযোগ করবেন এবং যে কোনো দিন বশীকরণ কাজ করে দেওয়া হয়, সব সব ধরনের কাজ করে দেওয়া যায়, আর সব ধরনের সব কিছু ব্যবস্থা করে দেওয়া যায়। তো এই বিয়াস আপনারা সুন্দরভাবে আমার স্ক্রিন নম্বর আছে, যোগাযোগ করবেন, কল দেবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে আপনারা কাজ করে নিতে পারবেন 24 ঘন্টার ভিতরে সার্ভিসিং। তো অবশ্যই আমার ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন। তো পাশে থাকবেন, আর আপনার কোনো কোনো সমস্যা হবে না। আপনার যে কোনো জিনিস, যে কোনো কাজ, সব ধরনের কাজ সমাধান পাইতে পারবেন। তো এটা অনেক ভালো ভিডিওটা দিলাম, অনেক পাওয়ার আছে, 100% কাজ করবেন। তো সুন্দরভাবে কাজ করে নেবেন। তো আমি এই কথা বলি, আমি বাশু তান্ত্রিক কথা বলে দিয়ে গেলাম। তো অবশ্যই কাজটা করে নেবেন ইনশাল্লাহ। তো ভাই আপনারা সুন্দর থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।